মার তোর।
ও রে, আমি বাইরে রে।
মার।
কত?
মার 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 মার।
ও ও
মার।
আছে, মার।
মার, ডাউন দে। আরে ও ভালো করছিস। জিতে উড়ে লেছে।
তোরই ভাই, আমি পিছিয়ে গেলে পুরো আমার ফাঁকা, সামনে গেলে দৌড় দেবো।
আমি ধরতে
আমি তো এই
আইছে। আইছে। মার। আহ, ইজি বল রে, ইচ্ছে লাগবে।
ইজি বল। হ্যাঁ।
কত?
2-1।
হ্যাঁ।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন আর কমেন্ট করেন।
একবার
এখানে তো আমার।
যায় না ওরা রং।
3-1। আরে তুই তো মার সোলো সোলো হয়েছে।
এটা তুই চাইলি কেমন?
মার মার। আরে ইচ্ছে লাগবে উড়া, ইজি বলতো।
আমি দেই না।
সাবাস সাবাস।
হ্যাঁ।
হুম হুম হাত তোল। এই দি
মামা, আমার কি একটা, আমি তো এটা চেষ্টা করছি, আমি তো পুরো দিই নাই।
উড়ে যাচ্ছে তো। 2-3-2।
শেষ না নাকি আছে?
সেকেন্ড আছে।
কেমন আছে?
আমি তো সামনে আছি, তুই আমার সামনে আমার।
মার।
মারে বাচ্চা।
ও রে
যারা আমাদের লাইভটা দেখতেছেন তারা সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন।
3-3 না
অনেক সুন্দর খেলা চলতেছে আজকে।
না এত দূরে যা।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। আমরা আজকে দারুণ খেলা দেখাবো আপনাদের। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে।
ধরেন আমরা
না রে ভাই, ঠাকুর
সুন্দর খেলা চলতেছে এই ইয়েতে, আমাদের আসলে খুবই ভালো লাগতেছে আজকে খেলা দেখে। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন।
কত বলো? 7-3।
আমাদের মাঝে অনেক দর্শক, আপনারা সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন।
হ্যাঁ
আমাদের এক পিচি দর্শক এখানে চলে আসছে।
এই তেরি
দর্শক কারো কথা শুনে না, এ দর্শক তো শুধু দর্শক নিজের কথাই শুনে।
আইসে বা মার মার।
সুন্দর খেলা চলতেছে, দারুণ দারুণ। স্যার সামনে তো।
এবারে
মার মার মার
ও দারুণ, আহ আরে সুন্দর খেলা চলতেছে।
আমি সাফ করতাম আবার
আপনারা সবাই কিন্তু বেশি বেশি করে আমাদের লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন যারা যারা দেখতেছেন। দারুণ একটা খেলা উপভোগ করতেছি আমরা আজকে, আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। একজন কমেন্টস করছে, অনেক হানিয়াক সেইড হ্যালো। হ্যালো, আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন? লাইভটা একটু আমাদের সাথে একটু বলেন কমেন্টস করে। আর হচ্ছে যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু বেশি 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 করে লাইভটা শেয়ার করে দেন। আর যদি দেখতে কোনো অসুবিধা হয় সেটাও কমেন্টসে বলবেন আমাদের, আমরা ট্রাই করব আপনি যেখান থেকে ভালো দেখেন আমরা সেখানেই দেখাতে।
যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। ও নাইস শট, দেখছেন এই শটটা এত দূরে দিছে, সে শটটা করতেই পারলো না। দেখা যাক কি খেলা হয়।
মামা
হ্যাঁ সুন্দর সুন্দর, দারুণ
আমনে
দারুণ খেলা চলতেছে
আমনে
মাঠে। আপনারা সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন।
মারেন আপনি মারেন।
আউট।
ওরে আউট।
বাইরে বাইরে বাইরে।
আরে দিক দেন
যারা যারা আমাদের লাইভটা শেয়ার করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুজন লাইক করেছেন, দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো কিছু বলার থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন আপনারা।
আসতে পারমা
সুন্দর সুন্দর খেলা চলতেছে,
ভাই তো সাপ লাগতেছে না রে।
আমার হাত পুরো চলে যেতেছে।
লাগবো।
মা
মারেন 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 সুন্দর করে মারেন আপনি।
আউট।
বাইরে 11-3 পাইতাম।
ফাইট দরকার আউট।
কত?
11-3।
11-3।
খুব ভালো খেলতেছে। 11 আর 3।
উড়ান মিয়া আপনি সাবুর করেন না।
মামা ইজি বল
ওকে,
ভাই ফিঙ্গার বার হয়ে গেছে না।
সেরাটা। হ্যাঁ, এই কারণে খেলা
উড়ান। হ্যাঁ
পয়েন্ট হইব। হ্যাঁ, সামনে পিছিয়ে, সামনে বিপদে।
আমি তো বল আমি কি কম না
হ্যাঁ,
মারি মামা। Out out.
গেছে দিয়ে
4
4-11।
টানা পয়েন্ট। হ্যাঁ,
উড়ান 5-11।
টানা পয়েন্ট। হ্যাঁ,
যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই অসংখ্য ধন্যবাদ সবাইকে। দারুণ খেলা।
রাইট না
বাইরে আরে ভাই রাইট রাইট
রে
তাহলে
রাইট। 6-11। মামা মারতাম
6-11। হ্যাঁ, ওকে, খাইছি না।
পয়েন্ট
সব তো আমার বসে না, তখন কি 6-11. Wrong.
Right.
মনে সিধে রাইট
মারেন এবার আপনি।
আর দে।
ওই না করলে তো বাইরে দিতাম আমি।
হাটুর খেয়াল।
মার মার মার।
হাটকট।
মার।
6-11.
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য।
আবার।
সবাই ভালো থাকবেন।